সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম আদিত্যায় বিদ্মহে মার্তণ্ডায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 16ই নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং যেহেতু আজ কার্তিক মাসের শেষ রবিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র। পাশাপাশি কাল কার্তিক পুজো, তাই কার্তিক পূজার যে সমস্ত নিয়মাবলী কিংবা ব্রত কথা রয়েছে সেগুলিও আপনারা সময় করে শ্রবণ করতে পারেন, যা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এছাড়াও যদি আপনি খুবই ব্যস্ত থাকেন, যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন সূর্যদেবের মন্ত্র। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র হস্তা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 44 মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 27 মিনিট এবং 15 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি এবং চন্দ্র এরপরেই কিন্তু তুলা রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় ভোর 4টা বেজে 2 মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকাল 3টা বেজে 3 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 44 মিনিট এবং 14 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 27 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন।
আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকাল 4টা বেজে 1 মিনিট এবং 30 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 45 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় সূর্যদেবের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না। বাবা মায়েদের সঙ্গে আজকে বিশেষ আলোচনা করার জন্য দিনটা শুভ দিন হতে চলেছে। দুপুরের পরেই কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি রয়েছে। অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি রয়েছে এবং অন্যের উপকার করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় কিন্তু ব্যয় হবে। কিছু ক্ষেত্রে আপনারা যোগ্য সম্মান নাও পেতে পারেন, পরিবর্তে মিথ্যা বদনাম আপনাদের নামে রটতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতির ইঙ্গিত রয়েছে। চাকরির স্থানে জটিল সমস্যাগুলিকে আপনারা নিজের বুদ্ধি এবং নিজের কর্মদক্ষতার জোরে দূর করতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সুন্দর পরিকল্পনা করুন, যার মাধ্যমে সেই পরিকল্পনাকে সফল করতে সক্ষম হবেন। কঠিন কাজকেও সহজ পদ্ধতির মাধ্যমে করে ফেলবেন। কোনো আত্মীয়র সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাড়তে পারে এবং পারিবারিক বিষয় নিয়ে কিন্তু পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পারিবারিক ক্ষেত্রের বিষয় নিয়ে অন্যান্য লোকেদের সঙ্গে অতিরিক্ত আলোচনা না করাই আপনাদের জন্য ভালো হবে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার নিজের বুদ্ধির ভুলের কারণে কিন্তু কর্মক্ষেত্রে কিছু ক্ষতি হয়ে যেতে পারে। আবার কিছু ক্ষেত্রে কিন্তু অসাবধানতা বশত করা কোনো কাজের জন্য অনেক বড় লাভও কিন্তু হয়ে যেতে পারে। এমনটাই কিন্তু আজ আপনাদের যোগ লক্ষ্য করা যাচ্ছে। কারণ ইতিমধ্যেই শনি মহারাজ এবং রাহু এই দুটি গ্রহ কিন্তু আপনাদের রাশিতে এক প্রকার ব্যালেন্স করে চলছে, যার কারণে কিন্তু আপনাদের খুব ভালো লাভ হয়ে যেতে পারে, আবার খুব বড় ক্ষতিও হয়ে যেতে পারে। অবশ্যই আপনারা একটু সাবধানে থাকার চেষ্টা করুন। বাড়িতে অনেক বন্ধু আসায় খরচ বৃদ্ধি রয়েছে। কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধবদের মাধ্যমেই কিন্তু আপনারা যথেষ্ট লাভ করতে পারবেন। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রু জয় আনন্দ রয়েছে। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ থাকবে, সম্মান নিয়ে চিন্তা থাকবে। কোনো বিপদ থেকে একটুর জন্য কিন্তু রক্ষা পেয়ে যাবেন। বিশেষ করে শেয়ার মার্কেট, অনলাইন বিজনেস কিংবা কোনো রকম মিউচুয়াল ফান্ডের ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু খুব বড় কোনো বিপদ থেকে আজ আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে, নিজের বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। সন্তানদের কিছু আবদার মেটাতে গিয়ে কিন্তু যথেষ্ট খরচ বাড়বে।
এবার আপনাদের জানিয়ে রাখি, মনের মতো স্থানে ভ্রমণের জন্য কিন্তু আনন্দ লাভ রয়েছে। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আনন্দ লাভ রয়েছে। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ বৃদ্ধি থাকবে। শত্রুর আক্রমণে ব্যবসাপাতির ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে কিছু খারাপ ঘটতে পারে, তবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনারা কম বেশি ফলাফল লাভ করতে পারবেন। সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষ কিন্তু আজ আপনাকে কোনো ক্ষেত্রে কিছু কারণের জন্য কিংবা একটুর জন্য কিন্তু ঠকাতে পারে। অবশ্যই সেদিক থেকে সাবধান থাকুন এবং মানসিক দিক থেকে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। নিজেদের মধ্যে কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারেন। উচ্চ পদের কোনো চাকরির যোগ রয়েছে। এছাড়াও কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি করতে পারবেন। আপনাদের জানিয়ে রাখি, আপনার কর্মদক্ষতার জোরে, আপনার অভিজ্ঞতার জোরে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা উন্নতি করতে পারবেন। নিজের পছন্দ মতো জায়গায় কিন্তু শিফট হয়ে যেতে পারেন। লিভারের সমস্যায় আজকে যথেষ্ট ভোগান্তি রয়েছে। আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা বন্ধু বান্ধবদের যে কোনো কাজ আপনার জন্য শেষ মুহূর্তে গিয়ে কিন্তু আটকে যেতে পারে কিংবা বাতিল হয়ে যেতে পারে। অবশ্যই সেদিক থেকে একটু সাবধান থাকা প্রয়োজন। প্রাত্যহিক কাজে বাধা আসার সম্ভাবনা রয়েছে। সংসারের দায়িত্ব কিংবা আপনাদের পারিবারিক ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ কাজগুলি রয়েছে সেগুলি দুপুরের আগে সেরে ফেলার চেষ্টা করুন। আবহাওয়া পরিস্থিতি বুঝে আপনাদের কাজকর্ম করতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে। খরচ বৃদ্ধি থাকলেও আয় কিন্তু যথেষ্ট রয়েছে। সন্তানদের ব্যবহারে কষ্ট পেতে পারেন কিংবা আপনি না চাইতেও কোনো প্রিয় মানুষকে আজকে কষ্ট দিয়ে ফেলতে পারেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 37, শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে হীরা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল 8টা বেজে 35 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।